আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 25 সেপ্টেম্বর 2024। আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে মার্কেট কিন্তু অনেকাংশে মাইনাস হয়েছে এবং সবচেয়ে বেশি দুর্ভাগ্য যেটা সেটা হচ্ছে যে মূল্য পতনকৃত শেয়ারের সংখ্যা এত বেশি যে আসলে ভাষায় প্রকাশ করার মতো না এবং এটা একটা ডিজাস্টারই বলা যায়। তবে টাকার অঙ্কের লেনদেন মোটামুটি আমরা পজিটিভ বলতে পারি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 41.45 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি 14.41 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক যদি আমরা খেয়াল করি এটাও আবার কিন্তু প্লাস হয়েছে 5.07 পয়েন্টের মতো। এবং এই ডিএসই শরিয়া সূচকটা প্লাস হওয়ার মূল কারণটা হচ্ছে ইসলামী ব্যাংক। আমরা দেখতে পাচ্ছি এখানে যদি ইন্ডেক্স মুভারটা খেয়াল করি তাহলে হচ্ছে ইসলামী ব্যাংক কিন্তু আজকে তারা 30.5 পয়েন্টের মতো আপ করেছে, একটা হিউজ পরিমাণ পয়েন্ট। আসলে ভাবা যায় এত হিউজ পরিমাণ পয়েন্ট। এবং ইসলামী ব্যাংক প্রায় প্রতিদিনই হল্টেড হচ্ছে এবং আজকেও কিন্তু হল্টেড হয়েছে আমরা খেয়াল করছি, বা হল্টেডের ধারে কাছে গিয়েছে। আমরা এটা বিষয়টা খুবই একটা অবাক করা বিষয় বলা যায়। ইসলামী ব্যাংক প্রায় প্রতিদিনই মূল্য বৃদ্ধি পাচ্ছে এবং এটা সর্বোচ্চ দাম কিন্তু বর্তমান অবস্থান করছে গত কয়েক বছরের তুলনায়। তো সেই বিষয়টা আমাদের একটু নজর রাখা দরকার, ইসলামী ব্যাংকের শেয়ারটিও নজর রাখা দরকার। তো যাই হোক, আমরা ইন্ডেক্স মুভারে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক সবচেয়ে বেশি পরিমাণ বৃদ্ধি করেছে পয়েন্টকে। এছাড়াও ব্র্যাক ব্যাংক আমরা দেখতে পাচ্ছি 2 পয়েন্টের মতো আপ করেছে। ব্যাট বিসি, স্কয়ার ফার্মা এরাও মোটামুটি 2 পয়েন্টের মতো আপ করেছে। তবে জিপি এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 পয়েন্ট থেকে কিছুটা বেশি আপ করেছে, আর বাকি সব মোটামুটি। অপরদিকে যদি আমি মার্কেট ড্রাইগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে মার্কেট ড্রাইগারে বিকন ফার্মা তারা 4 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এছাড়া রবি, এখানে যদি অলিম্পিক, এখানে এনবিএল, তারপরে বিএসআরএম, রেনাটা, এখানে Khan Brothers, Orion Pharma, City Bank, Navana, এরা সবাই মোটামুটি আমরা বলতে পারি 2 থেকে 2.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। আর যাই হোক, এত হিউজ পরিমাণ মাইনাসের কারণে কিন্তু আজকে মার্কেটটা আসলে টেনে উপরে তোলা সম্ভব হয়নি, বরঞ্চ নিচে নেমে গিয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্স, তাহলে দেখতে পাচ্ছি যে এখানে 28টি শেয়ার মাত্র আপ হয়েছে, অপরিবর্তিত ছিল মাত্র 14টি এবং পতন ঘটেছে 356টির, একটা হিউজ পরিমাণ পতন ঘটেছে। এবং টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আমরা দেখতে পাচ্ছি 796.931 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে, একটা হিউজ পরিমাণ লেনদেন বলা যায়। সেই হিসেবে গতদিনের তুলনায় কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এবং আমরা যদি এখানে টপ গেইনারে খেয়াল করি তাহলে দেখতেছি ইসলামী ব্যাংক টপ গেইনারে রয়েছে, এখানে আমরা দেখছি 10%-এর মতো বৃদ্ধি পেয়েছে অলটেড। এছাড়া আমরা বলতে পারি এসআইবিএলও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে এসআইবিএল। এছাড়া আমরা বলতে পারি কিন্তু এখানে গ্রামীণ 2 এটাও কিন্তু এখন বর্তমানে বৃদ্ধি পাচ্ছে। তো মোটামুটি বলা যায় ভালোই বৃদ্ধি পেয়েছে বেশ কিছু ইসলামী যে শেয়ারগুলো রয়েছে তারা। এছাড়াও লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি ফুয়াং ফুড, প্যারামাউন্ট, এখানে Navana Pharma, NHFIL, C&A textile, মোটামুটি এখানে যারা রয়েছে লিস্টে সবাই কিন্তু 10%-এর মতোই মাইনাস করেছে, অর্থাৎ হল্টেড বলা যায় সবগুলোই বেশিরভাগই। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা আসলে হতাশাজনক এই শেয়ারগুলোর জন্য। যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে ব্র্যাক ব্যাংক সবচেয়ে ভালো অবস্থানে ছিল। এছাড়া ইসলামী ব্যাংকও কিন্তু দ্বিতীয় অবস্থানে ভালো ছিল। তবে ব্র্যাক ব্যাংক এবং ইসলামী ব্যাংকের মধ্যে যেই পার্থক্য, হিউজ পরিমাণ পার্থক্য টাকার অঙ্কের লেনদেনে, প্রায় আমরা বলতে পারি অর্ধেকেরও বেশি পার্থক্য। এছাড়াও এখানে আমরা বলতে পারি জিপি ভালো লেনদেন হচ্ছে তুলনামূলকভাবে। তো আপনারা এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করা যায় এখান থেকে ভালো কিছু গেইন করতে পারবেন। তো এরপর আমরা যদি এখানে ব্লক মার্কেটটা যদি খেয়াল করি তাহলে দেখছি 20 হাজারই এখানে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাকি সবাইয়ের খুবই খারাপ অবস্থা, অর্থাৎ তেমন একটা ভালো লেনদেন নেই। যাই হোক, এর পরবর্তীতে আমরা মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি আজকে একটা ডিজাস্টার। এখানে কোন সেক্টরটা যে ভালো করেছে আর কোনটা যে খারাপ করেছে বলা যায় না, তবে বেশি খারাপের কথাই বলা যায়। জুট সেক্টর সবচেয়ে বেশি খারাপ করেছে, এছাড়াও পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে অনেক বেশি। এছাড়াও আমরা বলতে পারি যে সিরামিক সেক্টর খারাপ করেছে তুলনামূলকভাবে অনেক বেশি। এছাড়া আমরা বলতে পারি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে। এখানে বলতে পারি টেক্সটাইল সেক্টর তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, ইন্স্যুরেন্স সেক্টর খারাপ করেছে অনেক বেশি, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খারাপ করেছে। তো আসলে ভালো বলতে গেলে তেমন নাই, আমরা বলতে পারি ব্যাংক এবং কর্পোরেট বন্ডের ভালো। যাই হোক, এই হচ্ছে মোটামুটি বাজার অবস্থা। তো আমরা এখন চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। আজকে বাজার অবস্থা আসলে তেমন ভালো নয়। তো আমরা প্রথমে যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসসি সতর্কবার্তা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি রহিম টেক্সটাইলের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে এবং তার কোনো কারণ নেই বা তারা উল্লেখ করতে পারেনি, এজন্য আসলে এই সতর্কবার্তা জারি করা হয়েছে ডিএসসির পক্ষ থেকে। এবং আশা করা যাচ্ছে যে বিনিয়োগকারীরা এই সকল বিষয়গুলো বিবেচনা করে তারপরে বিনিয়োগ করবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিক্রির চাপে সংকটে 8 কোম্পানি। তো মূলত আজকে যে পতন ঘটেছে মার্কেট, এই পতনের মধ্যে আমরা দেখতে পেয়েছি 8টি কোম্পানির এত বেশি পরিমাণ বিক্রি হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতা পাওয়া যায়নি এই সকল শেয়ারগুলোর। তারা হচ্ছে কারা? Fuwang food, Paramount insurance, Navana Pharma, C&A textile, New Line clothing, Metro spinning, Yakin polymer এবং অলিম্পিক অ্যাক্সেসরিজ। তো এইগুলো হিউজ পরিমাণ মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, আমরা এই পরবর্তীতে যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজারে যত বড় পতন প্রভাব তার চেয়েও বড়। আমরা দেখতে পাচ্ছি যে আজকে কিন্তু অনেকদিন পরে আবার পতন ঘটেছে, যদিও মাঝে কিছুটা আপ হয়েছিল এবং আস্তে আস্তে আপ হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে পতনটা কিন্তু পয়েন্টের তুলনায় পতন কিন্তু শেয়ারের সংখ্যা অনেক অনেক বেশি, যেটা আসলে সত্যি হতাশাজনক বা আমরা বলতে পারি একটা বিরাট বড় চিন্তার বিষয়, কারণ এতগুলো শেয়ার বাজার থেকে পতন হয়েছে সেটা আসলে সত্যি মেনে নেওয়া কষ্টকর। তো তারপরও আমরা দেখতে পাচ্ছি বিষয়টা, এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে বিনিয়োগ করতে হবে। তবে ইসলামী ব্যাংকের শেয়ারটি বর্তমানে ভালো করেছে, সেই বিষয়টা কিন্তু আমরা খেয়াল করেছি। তো অবশ্যই অবশ্যই আমাদের ইসলামী ব্যাংকের শেয়ারের প্রতি নজর রাখতে হবে। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেট্রো স্পিনিংয়ের উৎপাদন বন্ধ। তো এটা একটা দুঃসংবাদই বলা যায় মেট্রো স্পিনিংয়ের জন্য, যে আমরা দেখতেছি শেয়ার বাজার তালিকাভুক্ত মেট্রো স্পিনিং কারখানার উৎপাদন আগামী এক বছর, অর্থাৎ একটি বিরাট সময় যাবত তাদের উৎপাদন বন্ধ থাকবে এবং এই সময়টাতে তারা কোনো প্রকার উৎপাদনও করবে না, অর্থাৎ কোনো প্রকার আয়ও কিন্তু তাদের হবে না। এবং এই উৎপাদন বন্ধ হওয়ার মূল কারণটা হচ্ছে তারা তাদের ভবন সংস্কার করবেন এবং মেশিনারিজ পরিবর্তন করবেন এবং এটা একটা দীর্ঘ কর্মযোগ্য এবং এক্ষেত্রে যেরকম অর্থের ব্যয় হবে তেমন করে কিন্তু অপরদিকে অর্থ উৎপাদনও হবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারীরা যারা এই শেয়ারটিতে বিনিয়োগ করেছেন তারা আগামী হয়তো এক বছর আর কোনো প্রকার ডিভিডেন্ড পাবেন না, তো যেটা আসলে সত্যি দুঃখজনক বলা যায়। তো যাই হোক, আশা করছি এগুলো খুব শীঘ্রই হয়তো রিকভারি করা সম্ভব এবং বিনিয়োগকারীরা লাভবান হবেন। এই সকল মেশিনের যখন যুক্ত হবে তখন উৎপাদন ভালো হবে এবং আয় রোজগারও ভালো হবে। তো যাই হোক, আমরা এর পরবর্তী যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাজারকে রক্ষার চেষ্টা ছয় কোম্পানি। তো মূলত আজকের এই হিউজ পতনের মধ্যেও কিন্তু বাজারকে রক্ষা করার চেষ্টা করেছে ছয়টি কোম্পানি, অর্থাৎ তারা ধরে রাখার চেষ্টা করেছে। এবং সেই ছয়টি কোম্পানি হচ্ছে Islami bank, BRAC bank, British American Tobacco, Square Pharma, Bangladesh submarine cable এবং গ্রামীণ ফোন। এই ছয়টি কোম্পানি কিন্তু তারা চেষ্টা করেছিল মার্কেটকে ধরে রাখার জন্য, তবে তারা অতটা সক্ষম হয়নি, কারণ তারা যেই পরিমাণ পয়েন্ট আপ করেছে তার তুলনায় বেশি কিন্তু মাইনাস হয়েছে পয়েন্ট। যাই হোক, এর পরবর্তী আজকে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। আমরা দেখছি ব্লকে 5টি কোম্পানি বড় লেনদেন হয়েছে। তো তারা হচ্ছে এক নজরে দেখে নেই, তারা হচ্ছে বিশ hatchery, National Bank, Prime Finance, First Mutual Fund, Islami Bank এবং প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। এই 5টি কোম্পানি কিন্তু আমরা বলতে পারি ব্লকে ভালো লেনদেন হয়েছে। আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। তো আজকে আসলে বাজারে তেমন কোনো পজিটিভ দিক নেই, শুধুমাত্র একটা ছাড়া, সেটা হচ্ছে যে টাকার অঙ্কের লেনদেন, এছাড়া সবই কিন্তু নেগেটিভ আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আশা করা যায় যে আগামী দিন হয়তো মার্কেট ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। যদি মার্কেট ঘুরে দাঁড়াতে সক্ষম হয় তাহলে আমি আশা করি যে ভালো পরিমাণ পয়েন্টে আপ হবে এবং শেয়ার মূল্যবৃদ্ধি অর্থাৎ শেয়ারের সংখ্যা ভালো পরিমাণে বৃদ্ধি পাবে। তো যাই হোক, আশা নিয়েই আমরা বেঁচে থাকবো। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে তেমন একটা বড় কোনো ভিডিও। তো আপনাদের ব্যবসা ভালো হবে সেই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।